স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ব্লগে। গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম সারনাথ, আর আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকে আপনাদের দেখাবো দুটো জিনিস যা ন্যাচারালি বা খুব সহজেই আপনারা কিন্তু Youtube এ দেখতে পান না। তা হলো রাতের বেনারসের গঙ্গাবক্ষে ভ্রমণ এবং তার সাথে গৌঘাটের গঙ্গারতি। আমাদের চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করুন এখুনি, আর ভিডিওটি স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। রাতের অন্ধকারে বেনারসের এই ঘাটগুলি এক অদ্ভুত সৌন্দর্যে ভরে ওঠে, আর আমরা করব এই অন্ধকারের মধ্যেই গঙ্গাবক্ষে ভ্রমণ। আর আপনাদের দেখাবই কাশীর দশাশ্বমেধ ঘাটের গঙ্গারতি। কিন্তু কাশীর দশাশ্বমেধের ঘাটের গঙ্গারতি দেখানোর আগে দেখে নি চলুন গৌঘাটের গঙ্গারতি। এখানে দশাশ্বমেধ ঘাটের মতো অতটা জাঁকজমক না থাকলেও রয়েছে ভক্তি, এবং ছোট ছোট ছেলেরা কিভাবে আরতি করছে তা দেখাবো আপনাদের। সকালে গঙ্গাবক্ষে ভ্রমণ তো আপনাদের আগেই দেখিয়েছি এবং অনেকগুলি ঘাটের ইতিহাসও জানিয়েছি। এই রাতের অন্ধকারে আমার প্রথমে একটু ভয় লাগছিল বটে, লাইফ জ্যাকেটও ছিল, কিন্তু তাও গঙ্গাবক্ষে ভ্রমণের এই সুযোগ ছাড়িনি।
এখন দাঁড়িয়ে আছি গোলাঘাটে। অত্যন্ত জ্যাম রাস্তা, সব ছুটির সিজনে সব গলি, মেন রোড সমস্ত জ্যাম হয়ে গেছে। এটা গঙ্গা আরতির টাইম, তাই অন্য ঘাটে আমাদের নামিয়ে দিয়েছে। দশাশ্বমেধ ঘাট পর্যন্ত পৌঁছতে পারিনি। গোলাঘাটে নেমে পড়েছি। এখান থেকে চেষ্টা করলাম বোটে যাওয়ার, গঙ্গা আরতি দেখার, কিন্তু বোটে অসম্ভব বেশি চার্জ নিচ্ছে। যেটা শেয়ারে একশো টাকা হয়, সেটা এখন পার হেড পাঁচশো বা ছশো চাইছে। সেটা পসিবল হয়নি ওঠা, তাই এবার ঘাটের পথ ধরেই সোজা হেঁটে যাচ্ছি, সঙ্গে থাকুন।
রাতের অন্ধকারে নৌকা ভ্রমণের কিন্তু একটা আলাদাই অনুভূতি রয়েছে। একটু ভয় ভয়ও লাগবে, দূরে আপনি হয়তো স্পষ্ট দেখতে পাবেন না, জ্বলে উঠবে চারিদিকে আলো, সেটা আপনি দেখতে পাবেন, এবং তার সাথে রয়েছে শীতল হাওয়া। সব মিলিয়ে বেশ সুন্দর এবং মনোরম ছিল এই রাতের নৌকা ভ্রমণ। দেখুন দূরে একটা সুন্দর বোট দেখতে পাচ্ছি, কি সুন্দর লাইট দেওয়া রয়েছে। একটা অদ্ভুত স্নিগ্ধ অনুভূতি হলো সেদিন।
রাতে নৌকায় ওঠার আগে বেশ অনেকটাই হেঁটেছিলাম গঙ্গার ঘাট ধরে। যেরকম বললাম যে দশাশ্বমেধ ঘাটে পৌঁছতে পারিনি, অনেকটা দূরেই নামিয়ে দিয়েছিল, তাই প্রথমে এই ঘাট ধরেই এগিয়ে যাচ্ছিলাম। হঠাৎ দেখা মিলল এই গৌঘাটের এবং দেখলাম সেখানে সন্ধ্যারতির প্রস্তুতি চলছে। আপনাদের এবার একটু গৌঘাটের ইতিহাস জানিয়ে দিই। এই গৌঘাট হলো কাশীর চুরাশি ঘাটের মধ্যে একটি অন্যতম ঘাট। গৌ কথাটির অর্থ হলো গরু। প্রাচীনকালে কাশীতে এই ঘাটেই গোমাতাকে স্নান করানোর জন্য নিয়ে আসা হতো। এই গৌঘাটে রয়েছে তিন ফুট উঁচু একটি নন্দী মূর্তি, যার জন্য এই ঘাটের নাম গৌঘাট। টুয়েলভ সেঞ্চুরিতে এই গৌঘাট ছিল বারাণসীর দক্ষিণের শেষ সীমানা। তারপর নাইনটিন সেঞ্চুরিতে গোয়ালিয়রের এক জনৈক ব্যক্তি এই ঘাটটিকে পাকা করে বাঁধিয়ে দেন। বেনারসের দক্ষিণের ঘাটগুলির মধ্যে এই গৌঘাটের আলাদাই মাহাত্ম্য রয়েছে। এই গৌঘাটে রয়েছে অনেক প্রাচীন ছোট ও বড় শিবলিঙ্গ, যা ঠিক নন্দী মহারাজের সামনে রাখা রয়েছে। আর রয়েছে বাবা কাল ভৈরবের মূর্তিও। প্রতিদিন এই ঘাটে গঙ্গারতি হয়। আর ঘাটের সামনেই রয়েছে মা গঙ্গার একটি মূর্তি। দশাশ্বমেধ ঘাটের মতো অত বড় করে এবং জাঁকজমক করে এখানে গঙ্গারতি না হলেও ছোট ছোট ছেলেরা অনেক ভক্তি এবং শ্রদ্ধা সহকারে মা গঙ্গাকে আরতি করে। অনেকক্ষণ ধরে আমরা আরতি দেখলাম। এই ছোট ছোট বাচ্চাদের হাতে এই সুন্দর আরতি দেখতে বেশ ভালো লাগছিল এবং দেখছিলাম ঠিক নিয়ম মেনেই সবাই একসাথে সামঞ্জস্য রেখে সুন্দর করে আরতি করছে। বেশ সুন্দর লাগছিল সেই সময়। দশাশ্বমেধ ঘাটে গঙ্গারতির সময় হয় প্রচুর লোকের ভিড় এবং অত মানুষের মধ্যে ভিড়ে আপনি যদি গিয়ে ঠিক দাঁড়াতে না পারেন, আপনি যদি একটু নিরিবিলির মধ্যে গঙ্গারতি দেখতে চান, তাহলে চলেই আসতে পারেন এই গৌঘাটে সন্ধ্যাবেলায় নিরিবিলিতে গঙ্গারতি দেখতে। আর যেখানে আরতি হচ্ছে ঠিক তার পেছনেই রয়েছে বাবা মহাদেবের একটি সুন্দর মন্দির। একই সাথে এখানে মহাদেবের মন্দিরেও পুজো হয় এবং আরতি হয়।
গঙ্গারতির সময় আরেকটু পেছন দিকে এগিয়ে এসে দেখলাম মহাদেবের এই মন্দির, যেখানে একই সাথে চলছে পূজা এবং আরতি। দেখুন কত সুন্দর এই মন্দিরটি, ছোট্ট নিরিবিলি স্থানে ভক্তি সহকারে ছেলেরা বাবার আরাধনা করছেন। এই হচ্ছে সেই সুন্দর শিবলিঙ্গ, দেখুন মন্দিরের মধ্যে। বেশ অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম এই গৌঘাটে, উপভোগ করছিলাম এই অপূর্ব সুন্দর গঙ্গার দৃশ্য এবং তার সাথে এই গঙ্গারতি। এরপর নৌকা ভাড়া করে গৌঘাট থেকে উঠে পড়লাম নৌকায় দশাশ্বমেধ ঘাটের উদ্দেশ্যে। আর আপনাদের সকলের কাছে বেনারসের গঙ্গায় নৌকো বিহার দেখিয়েছি সকালে, আর এখন দেখুন রাতের নৌকা ভ্রমণ। কতটা মায়াবী এবং সুন্দর লাগছে এই বেনারসের প্রাচীন শহর। আসুন দেখি। নৌকায় চড়ে দেখতে পেলাম এক এক করে ঘাটগুলো চলে যাচ্ছে, আর তার সাথেই ঘাট থেকে শত আলো প্রতিফলিত হচ্ছে গঙ্গাবক্ষে। এ যেন এক স্বর্গীয় অনুভূতি যা ভাষায় প্রকাশ করা যাবে না। রাতে নৌকা করে এই গঙ্গাবক্ষে ভ্রমণ করার এক অদ্ভুত অনুভূতি, যা আপনি যদি এই নৌকায় না ওঠেন তাহলে সত্যি অনুভব করতে পারবেন না। ধীরে ধীরে আমাদের নৌকা এগিয়ে যেতে লাগলো দশাশ্বমেধ ঘাটের দিকে, আর তখন মনে এটাই হচ্ছে ওখানে চলছে বিরাট করে জাঁকজমক করে গঙ্গারতি। দশাশ্বমেধ ঘাটের আরতি যদি আপনারা নৌকায় থেকে দেখতে চান তাহলে কিন্তু বলে দিই যে সাড়ে পাঁচটার মধ্যেই আপনাকে অন্য ঘাট থেকে নৌকায় উঠে পড়তে হবে। তা না হলে যখন নৌকাটি দশাশ্বমেধ ঘাটে গিয়ে পৌঁছবে তখন কাছাকাছি দাঁড়াতে পারবে না, কারণ তখন হয়ে যায় প্রচুর ভিড় এবং প্রচুর নৌকা অলরেডি লাগিয়ে দেওয়া হয় গঙ্গার পাড়ে। তাই যদি নৌকা থেকে গঙ্গারতি দেখতে চান তাহলে কিন্তু আপনাকে একটু আগে থেকেই প্রস্তুতি নিতে হবে, কারণ সেখানে মানুষজন দু তিন ঘন্টা আগে থেকে এসেই অপেক্ষা করে, সেখানকার চেয়ারে বসে যায় এবং নৌকাগুলো ভর্তি হয়ে যায়।
একে একে পার করে গেলাম মণিকর্ণিকা ঘাট, ললিত ঘাট, যেগুলি সকালেও দেখেছিলাম। ললিত ঘাট পার হওয়ার সময় দেখলাম বিশ্বনাথ মন্দির, অপূর্ব সুন্দর লাগছে দূর থেকে। ওই যে দূরে দেখা যাচ্ছে ললিত ঘাট, যেটিকে নতুন করে সাজানো হয়েছে এবং এই ললিত ঘাট থেকেই আপনি উঠে যেতে পারেন বিশ্বনাথ মন্দিরে। এবং বলে দিই যে এই ঘাটে নৌকা লাগানোর আগে ব্যবস্থা ছিল না, এটা নতুন করে করা হয়েছে যাতে এখানে নৌকা লাগানো যায় এবং আপনি সহজেই পৌঁছে যেতে পারেন বিশ্বনাথ মন্দিরে। দশাশ্বমেধ ঘাটে যখন পৌঁছলাম, নেমে দেখলাম যে সেখানে গঙ্গারতি সমাপ্ত হয়েছে। চারিদিকে ছড়িয়ে রয়েছে ফুল এবং সুন্দর এক গন্ধ। চারিদিকে মানুষজন গঙ্গারতি দেখে ফিরে যাচ্ছেন। তারা গত দু তিন ঘন্টা আগের থেকে এসে এখানে অপেক্ষা করছিলেন সুন্দরভাবে গঙ্গারতি দেখার জন্য। আপনাদের সামনে অবশ্যই তুলে ধরব দশাশ্বমেধ ঘাটের সেই অপূর্ব সুন্দর গঙ্গারতি আমাদের পরবর্তী পর্বগুলোতে। দেখবেন কিন্তু অবশ্যই, সঙ্গে থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি। আজকের পর্বটি কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান, সঙ্গে থাকুন।